হালার এই জায়গায় আইলাম, অনেকক্ষণ হইলো, এই জায়গাটা নৌকা পাইতাছি না, একটা মাঝি পাইতাছি না, কিচ্ছু বুঝতাছি না। ধুর শালা, সব কই গেল? ওই যে একটা মাঝি আইতাছে, দেখা যাইতেছে। এ মাঝি ভাই, এদিকে আসেন, আমারে লইয়া যান।
আইতাছি ভাই, দাঁড়ান। ও সাথী রে, তুমি ছাড়া নৌকা চলে না, তুমি যে নৌকারি সুখেরই ভাবনা। জলদি আসেন, জলদি আসেন, ছেড়ে দিমু। আপনি কই যাইবেন?
ভাই, আমি তো ওই পার যামু ভাই।
ওই পারে গেলে ভাই একদম 50 টাকা লাগবো। ক্লিয়ার কাট কথা, ওই যে মাঝে যে ভেজাল করবেন ওইটা হইবো না ভাইয়া, ঠিক আছে? এই জন্য এই কথা কইলাম, ঠিক আছে?
কি কন মিয়া, 20 টাকার ভাড়া 50 টাকা, কি কোনো কথা?
কথা কি আপনি বুঝেন না? এতে ভাড়া 50 টাকা। দেন ঘাটে একটা নৌকাও নাই। আপনি যাইবেন, গেলে লন, আনলে নামেন।
ধুরো মিয়া, একটা নৌকা আছে দেখে এত দাম চাইবেন আপনারা? ভাই, আপনার একটা জিনিস। আচ্ছা ঠিক আছে, কি করার আর, চলেন যাই।
মাঝি বাইয়া যাও রে অকুল নদিয়ার ঘাটে।
ভাই, আপনার গানটা তো সেরকম। আপনি কি সিঙ্গার ভাই? একসময় সিঙ্গার ছিলেন?
আরে ভাই, এককালে বাংলাদেশের জনপ্রিয় সিঙ্গার ছিলাম আমি, কিন্তু কোনো এক দুর্ঘটনার কারণে আজকে আমি নৌকার মাঝি।
ভাই, আপনি একসময় তো তাহলে চলচ্চিত্রে তো জয়েন করতে পারতেন ভাই। ভাই, আপনার কণ্ঠটা তো সেরকম। ভাইয়া, আমার এক ভাই আছে ঢাকাতে, চলেন আমরা নিয়ে যাই।
আরে মিয়া, আপনি এফডিসির কথা কন, আপনারে কইছি আপনি শোনেন নাই? এক সময় আমি বাংলা চলচ্চিত্র এফডিসির বড় জনপ্রিয় সিঙ্গার আছিলাম, বুঝেন নাই? আজকে আমি কোনো এক কারণে নৌকা চালাই, বুঝেন নাই?
বুঝছি ভাই, না বোঝার কি আছে, আপনারে দেখলেই বোঝা যায়।
হালার বালার নৌকা আজকে চলে না, কোন পাপিরে লইছি আমার নৌকা তাল্লাই জানে। নৌকা উইড়া যায়, উইড়া যায়, পানির উর্ফে দিয়া নৌকা উইড়া যায়, এ নৌকা উইড়া যায়। আজ যে নৌকাও তালি মারি শুরু করছে, নৌকা উইড়া যায়, মোডারে লইয়া নৌকা উইড়া যায়।
ভাই, যাইগা তাইলে, ভালো থাকেন।
এই ভাই, যান গা মানি, এই টাকা দিয়ে যান, এই টাকা দিয়ে যান।
ভাই মনে নাই, দিতেছি খাড়ান। এত চিল্লাচিল্লি করেন কি লেগা? টাকার লেগা। ধরেন ভাই, ধরেন মিয়া, সামান্য কিছু টাকার লাগা চিল্লাচিল্লি লাগাই দিচ্ছেন মিয়া। মিয়া ফাউল কোথাকার।
এই মেয়ে, আপনার কইলাম না 50 টাকা ভাড়া, আপনি 20 টাকা দিয়ে আটা বাজাচ্ছেন কি লিগে? একবার মিয়া বাইরে বাইরে মাথা মুথা কিন্তু ফাটাইলাম। চিনেন আমারে?
এই মেয়ে, যেটা দিচ্ছি এটা রাখেন, বাড়তি কোনো টাকা পাইবেন না। মিয়া, ব্যবহারটা কি দেখছেন? ব্যবহারটাকে ঠিক করেন মিয়া, তারপরে কথা কইেন।
এই মিয়া, আটা বাজাচ্ছেন কি লিগে আপনি?
কি করমু? কি করমু?
বেটা খাড়া তুই, এই যে তুই কি করবি নি, তোরে আমি আইতাছি খাড়া। তোর হাত পা ভাঙ্গা যে জয়েন্টে জয়েন্টে জোড়া লাগাই দিব। তোরে আজকে গারে একবার পাগল বানাম, তুই চিনোস আমার হাত পা? টাকা না দিয়ে গেলি কি লিগা? 20 টাকা দিলি কি লিগা 30 টাকার জায়গায়?
20 টাকা দিয়ে দিচ্ছি ওইটাই। তুই আমার চিনস, আমি চেয়ারম্যানের পোলা বেটা। তুই আমার লগে পাপড় লইতে আছস খাড়া, আমি আব্বার এখন ফোন দিতেছি, তুই এনে খাড়া।
এদিকে আয়।
কি হইছে ক?
এই তোর চেয়ারম্যান খাওয়ার টাইম আছে রে বেটা, ফোন লাগা তোর বাপরে।
ফোন দিতেছি।
টাকা না দিয়ে এক পা লড়তে পারবি না তুই আজকে এনতে। ওরে আজকে মাইরা চেয়ারম্যান ছুড়ে এলাম বেটা।
কিরে তুই মারলি ও মা?
আজকে তোর হালা ওলা পিটে তোর ঠ্যাং ঠুং ভাঙাইলাম।
আমি যে আব্বাতে কমু।
তোর আব্বার গোষ্ঠী গিলাই। আইসে ওর বাপে চেয়ারম্যান, ওর বাপে আমগো বোর্ডের চেয়ারম্যান হইছে, ওই বাটপারি করে বেটা। ওর বাপে চেয়ারম্যান মারাইছে, ফাড়াইলাম বেটা। হালার কারে মারলাম, পচা চেয়ারম্যানের ছেলেরে মাইরা আটটাই নষ্ট করে ফেললাম। বাপে মানুষের ছাগল মুরগা চুরি করে আজীবন খাইছে, ওর বাপে চেয়ারম্যান মারাইছে বেটা। কান সামন ধরালাম দ্বিতীয়বার যদি দেই তোর কোনো সময়।
হালা কি মাইরটা দিল। আমি আব্বার লই আইতাছি খাড়া। আব্বার দে তোর মাইর খাবো খানকির পোলা। তুই আমারে চিনস না আমি কে।